বলবে কানু বিআয়াতিনা লা ইউকিনুন, তোমাদের কাছে কি কোরআনের কথা বলে না, তোমাদেরকে জান্নাত জাহান্নামের কথা বলে না, তোমাদেরকে বলে না যে এটা খারাপ কাজ, এটা ভালো কাজ, খারাপ কাজে যেও না, কোন মানুষকে অন্যায় করে মারতে নাই, চুরি করতে নাই, এই সব কথাগুলোকে তোমাদের কাছে শোনায় না। এই কথা বলার পর বাবা ওই জানোয়ারটা যাদের কপালে লাঠি দিয়ে দাগ টেনে দেবে বাবা, ওই ব্যক্তি চিরতরের মতো জান্নাতে চলে যাবে। আর বাম হাতের আংটি দিয়ে যার কপালে স্টাম্প মেরে দেবে ওই ব্যক্তি বাবা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রসুল বলেন, ওগো সাহাবারা, ওই জানোয়ারটার নাম হচ্ছে দাব্বাতুল আরদ। ওগো সাহাবারা শুনে নাও, ওই যে তোমরা যেই মানুষটার সাথে দেখা করেছো ওই মানুষটার কি একটা চোখ কানা ছিল? বলে হ্যাঁ। আল্লাহর নবীজি বলেন, সাহাবারা, আমি তোমাদের কাছে যে কিছুদিন আগে আমি যে দাজ্জাল সম্পর্কে বলেছিলাম, ওই ব্যক্তি হবে দাজ্জাল। আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বত সবাই পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সামনের গানু শূন্য কাফেলা, কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সামনের গানু শূন্য কাফেলা। ও হাসমে মাক্কি ও হাসমে মাক্কি মাদানি শাহে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হলো কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহব্বতে উচ্চ আওয়াজে একবার দরুদ ইব্রাহিমটা বাপজি পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার ভাই, আপনারা উত্তর দিলেন না? ভাই তো একদম মোটি ঠোঁটই লড়াইলো না ভাই। সালাম দেওয়া হচ্ছে সুন্নাত, উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। আমরা এখানে বেরেলি, দেওবন্দি, ফারাজি, যেটা আহলে হাদিস দাবি করে যারা, তাদেরকে ভাবছে আমরা ফারাজি বলি। আমরা এখানে প্রায় হয়তো অনেক রকমের বাপজি মানুষ এখানে আছে। আমরা এতদিন যা ঝামেলা করেছি বাপ, নাভির উপরে হাত বাঁধা নিয়ে, নাভির নিচে হাত বাঁধা নিয়ে, কিয়াম নিয়ে, কিয়াম না করা নিয়ে ঝামেলা হয় না এলাকায়? ভাবছি আমরা আর ঝামেলার দিকে যাব না। যে নাভির নিচে হাত বাঁধছে সে বাঁধে নামাজ পড়ুক, যে অপরে হাত বাঁধছে সে হাত বাঁধি নামাজ পড়ুক। যারা কিয়াম করছে বাপজি, তাদেরকে আমরা জোর দিয়ে পেশাব দিতে যাব না যে ভাই এটা বন্ধ করে, তা বলবো না। যারা করছে তাদেরকে বাধা দিতে যাব না, যারা করছে না তাদেরকে বাপজি জোর করে বলতে পারবো না যে ভাই এটা করো তা, কারণ দুনিয়ার পরিস্থিতি বাপজি ভালো নেই। কথা ঠিক না বেঠিক বলো? প্রতিটা মুসলমানের বাপজি এই পেছনে দেওয়াল ঠেকে গিয়েছে আমাদের। আমরা প্রায় মানুষই জানছি বাপজি যে বেলডাঙ্গা একটা বাবরি মসজিদ হচ্ছে। আমি লক্ষ্য করে বাপজি কয়েকদিন থেকে দেখছি বেরেলি, দেওবন্দি, ফারাজি সব মতের লোক ওখানে যাচ্ছে। এই যে গত জুম্মায় সব রকমের লোক এসেছে কেন ভাই? আমরা এতটুকু দেখবো যে কলেমা ওয়ালা সে ভাই কি না, সে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা পড়ে কিনা এটা আমরা দেখবো। যদি কলেমা পড়ে আমরা বেরেলি, ফারাজি, দেওবন্দি, তাবলীগে সব দেখতে যাব না, আমরা সালাম দিব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে এক প্ল্যাটফর্মে বাপজি আসতে হবে।
একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবে যে কয়েক বছর আগে বাপজি মিয়ানমার, যাকে মায়ানমার বলে আমরা জানি অনেকে, ওখানে প্রায় মোটামুটি বাপজি তেপান্নটা গ্রামের ওপর, যেমন আপনাদের এটা বাবনা সূর্যমণি নাকি বলছে সূর্যমাটি, এই যে একটা গ্রাম, এইরকম মিয়ানমার যেটা মায়ানমার বলি আমরা, ওখানে প্রায় দুশোর ওপরে বাপজি গ্রাম। যেমন আপনাদের বাবলাবোনা, সীতানগর, পাশে গোয়াস, এদিকে কাশিমনগর, এইরকম বাপজি আপনার গ্রাম দুশোর ওপরে গ্রাম মুসলমানকে দুনিয়ার বুক থেকে বাপজি শেষ করে দিয়েছে। তাদেরকে কেউ বাপজি ইহুদি কুত্তার বাচ্চারা, তারা কেউ বাপজি আপনার তাজা হত্যা করেছে, আবার কেউ জীবন্ত আগুন দিয়ে বাপজি পুড়ে মুসলিমদেরকে শেষ করে দিয়েছে। ওখানে বাপজি একটা মানুষকে ছাড় দেয়নি যে ভাই তুমি হানাফি তোমাকে মারবো না, তুমি ফারাজি তোমাকে মারবো, কিংবা তুমি ফারাজি তোমাকে মারবো না, হানাফি তাই মারবো, তুমি বেরেলি তোমাকে ছেড়ে দিচ্ছি মারবো না, দেওবন্দি হলে মারবো, কিংবা দেওবন্দি বলে ছেড়ে দিচ্ছি বেরেলি হলে মারবো। কে বলতে পারবে? একটা মানুষকে ছাড়ে নাই। কর্কের টিন সাজিয়েছে বাপ, কর্কের টিন উঁচু করে ইট সাজিয়েছে, ইটের উপর কর্কের টিন দিয়েছে, টিনের তলে বাপজি ফাঁকা রেখেছে, দুই দিকে ইট সাজিয়ে ওই ফাঁকাতে রেখেছে বাপজি কাঠ, ডাল, পেট্রোল ঢেলে আগুন ধরেছে কাঠে। তিন বছরে, চার বছরে, দেড় বছরে আমার মা বোনদের কোল থেকে দুধ খাওয়া বাচ্চাকে টেনে নিয়ে এসে করকে টিনে বাপজি ফেলে রেখেছে ওপরে, তলে আগুন দিয়েছে, তর করকে টিন লাল হয়ে বাচ্চা ছেলেদের চামড়াগুলো বাপজি গলে গলে, কোন বাচ্চা আল্লাহ বলেছে, কোন বাচ্চা আল্লাহ বলতে পারেনি, কথাই বেরোয়নি তা, কে মা বলে ডেকেছে, কে টিয়া বলে ডেকেছে। তাদেরকে দুনিয়ার বুক থেকে বাপজি জীবন্ত পুড়ে শেষ করেছে। আর ইহুদি কুত্তার বাচ্চারা তারা দূর থেকে হাত তালি মেরে মেরে তারা আনন্দ করেছে। ওদের অপরাধ কি? ওরা তো কোনো অন্যায় করেনি, ওরা তো নিষ্পাপ মাসুম বাচ্চা। অপরাধ একটাই, মুসলিম ঘরে জন্ম নেওয়া।
এই জন্য বাপজি খুব ঝামেলা হয়েছে। আর দলাদলির দিকে বাপজি যাব না, যে যা করছে করুক। আমরা এক প্ল্যাটফর্মে আসি, আমরা এক জায়গায় আসি। আজ সারা পৃথিবীর মানুষ যদি এক প্ল্যাটফর্ম হয়ে যায়, এখনো বাতিলের শক্তি মুসলমানের পায়ের তলে এসে মাথা ঠুকতে বাধ্য হবে। কিন্তু বাপজি আমাদের ঐক্য নাই, একতা নেই। তাই ভাই এলাকায় বিতর্কমূলক বক্তা যে আসুক না কেন, কথাগুলো কেন বলছি, এ দেখেন সব মিডিয়া হচ্ছে, আপনার এই যে সব ইউটিউব হচ্ছে, হাজার হাজার লাখ লাখ মানুষ বাপজি দেখছে। এই লাইভ শুরু হয়ে গিয়েছে, ওদেরকে খোঁজ রাখেন, এখনই মনে হয় না হলেও কয়েক হাজার মানুষ বাপজি শুরু হয়ে গেছে দেখতে। সকলের কানে বাপজি আওয়াজটা পৌঁছায়। আজ কেন আমরা বাপজি আলেম আলেমে যাব, কেন সালাম দেওয়া দিয়ে হবে না? আরে ভাই দুঃখ লাগছে, লজ্জা লাগছে, যাচ্ছি সালাম দিচ্ছে উত্তর দিচ্ছে না। এটা করব না ভাই, আমরা দিনই ভাই, বলুন ইনশাআল্লাহ। তাই ভাই দ্বিতীয়বার সালাম দিব, সকলেই ভক্তি ভরে একটু সালামের উত্তরটা দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে হাড় হিম করা ঠান্ডা। আমার মনে হচ্ছে যে আজকে বাবজি কয়েকদিনের চেয়ে আজকে বেশি ঠান্ডা। বিভিন্ন কাজ থেকে ফারিক করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার দিনী মজলিসে নিয়ে এসে বসার আমাদেরকে সুযোগ করেছেন, বসতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুলের শিরোমণি, পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, মা আমিনার লাল হযরত আব্দুল্লাহর লাগতে জেগা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। আর আমি আজকে আলোচনা রাখবো ভাই, সারা পৃথিবীর মধ্যে যিনি শ্রেষ্ঠ নবী, যে নবীর ওপর দিয়ে বড় নবী আর পৃথিবীতে বাপজি হয়নি, তিনি হচ্ছেন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর বাপজি সংক্ষিপ্ত আকারে কিছু কথা, তার জীবনী বাপজি আমি আপনাদের সামনে একটু তুলে ধরব। ভাই, আমরা সকলেই জানি যিনি আমার রাসূল, তার নাম বললাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির আব্বার নাম ছিল হযরত আব্দুল্লাহ। আব্দুল্লাহর আব্বাজার নাম ছিল বনি হাশিম, না আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বাজার নাম ছিল বনি হাশিম। বনি হাশিমের আব্বাজার নাম ছিল বাবজি আব্দুল মান্নাফ। আর গোড়াতে গিয়ে লাভ নেই। এই আব্দুল মুত্তালিব বনি হাশিমের ছেলে, উনি একদিন হঠাৎ করে বললেন, আল্লাহ তুমি যদি আমাকে এক এক করে যদি দশটা সন্তান যদি দান করো, আর ওই আবে জমজমের ইদারার পানি যদি আমি উদ্ধার করতে পারি, তাহলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দেব। উনি ওয়াদা করলে, মানত করলে। মানত মানা বাবজি শরিয়াত অনুযায়ী জায়েজ আছে, শরিয়াতের বাইরে বাবজি মানত করতে গেলে সেগুলো বাবজি জায়েজ নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব উনি মানত করলেন। একটা কথা আপনাদেরকে বলি, অনেক মসজিদের লোক বাবজি এলাকার লোক দেখেন নিজের মসজিদকে ধুয়ে ওই হরিহরপাড়া হোসেনপুরের মসজিদে ছাগল নিয়ে যায়, সন্ন্যাসী ডাঙ্গায় নিয়ে যায়। শুনেছেন আপনারা? অনেক জায়গায় নিয়ে যায়। এ নিজের মসজিদকে ধুয়ে অন্য মসজিদে যাওয়া, তার যদি আকীদা থাকে যে এই মসজিদের চেয়ে মনে হয় ওই মসজিদ চেয়ে ভালো, ওখানকার মনে হয় আল্লাহ আমাকে ভালোই করে দিবে, এই আকীদা বাবজি তার রাখা যাবে না। গোটা পৃথিবীর মধ্যে বাবজি চারটা মসজিদ দামি, বাদবাকি যত মসজিদ আছে সবারই মান সমান। হ্যাঁ, এবার জামাত যদি বড় হয় তাহলে ভিন্ন কথা, সেখানকার নেকি বেশি হতে পারে। আপনার সূর্য মাটিতে যদি পঞ্চাশ হাজার লোকের যদি জামাত হয় নামাজে, তাহলে অন্য মসজিদের তুলনামূলক অটোমেটিক এখানকার সব বেশি হবে। যদি আপনি ওই মসজিদে নিয়ে যান তাহলে আপনার মসজিদকে ছোট করা হলো। বাবজি ওই রকম মানত মানা যাবে না, বাদ বাকি আপনার নিজের মসজিদ আপনি খাওয়ান, অসুবিধা নেই। তা আব্দুল মুত্তালিব তিনি আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি যদি আমাকে দশটা যদি সন্তান দিতে আর ওই আবে জমজমের ইদারার পানি উদ্ধার করতে পারলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তা জবাই করতাম। এখন ভাবছি এখানে আমাদের প্রশ্ন হতে পারে যে আব্দুল মুত্তালিবের জামানায় কি আবে জমজমের ইদারা ছিল না? তাই তো নাকি? যদি ও তো বাপজি মাথা নাড়াচ্ছে যে হ্যাঁ, যদি আবে জমজমের ইদারাই যদি থাকে তাহলে উনি কেন ওয়াদা করলেন উদ্ধার করতে পারলে? এ কথা কেন বললে? কেতাবে লিখেছে আবে জমজমের ব্যাপারে, কোরআন শরীফ তাফসীরে মারিফুল কোরআন, তা তো এসেছে জমজমের ব্যাপারে। সিরাতে হালবিয়া বলে বাপজি একটি উর্দু কেতাব।